আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী, স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। আজ বিশ্ব পানি দিবস। ভূগর্ভস্থ পানির ব্যবহার নিশ্চিতে এবং অপচয় রোধে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশে মাটির নিচের পানি অশেষ নয়, আপনার সন্তানের স্বার্থে পানি ব্যবহারে যত্নশীল হন, এই প্রতিপাদ্যে নানা কর্মসূচিতে দিবসটি পালিত হচ্ছে। এদিকে রাজশাহী অঞ্চলে দিন দিন ভূগর্ভস্থ পানির তীব্র সংকট দেখা দেয় এই অঞ্চলে কম সেচ নির্ভর ফসল চাষের উপর গুরুত্ব দিচ্ছে বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডিএ। সম্প্রতি বিএমডিএর উদ্যোগে বরেন্দ্র অঞ্চলে খরাপ্রবণ আট উপজেলার পানি সংকট পরিস্থিতি নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে এক মত বিনিময় সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়। বিএমডিএ কর্তৃপক্ষ জানায়, তপ্ত উত্তপ্ত লাল মাটির বরেন্দ্রভূমির বিস্তীর্ণ এলাকা জুড়ে তীব্র পানি সংকটের কারণে কমছে ফসলের উৎপাদন। বিশেষ করে রাজশাহী অঞ্চলের তিন জেলার আট উপজেলাকে পানি সংকট এলাকা হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই এলাকাগুলোতে সংকট মোকাবেলায় বিএমডিএ এখন শস্য বিনাশের পথেই হাঁটছে। বিএমডিএ এর অতিরিক্ত প্রধান প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান জানান, তীব্র পানি সংকট এলাকাগুলোর গভীর নলকূপগুলোতে সেচ ঘণ্টা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এটাকে শস্য বিন্যাস ব্যবস্থা বলা হয়। শস্য বিন্যাস ব্যবস্থার আওতায় অর্ধেক জমিতে যে বছর বোরো আবাদ হবে, পরের বছর সেগুলোতে কম সেচ নির্ভর অন্য ফসল আবাদ করা হবে। পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মে পর্যন্ত এ রেশনিং ব্যবস্থা কার্যকর থাকবে। এদিকে নাটোরে আজ বিশ্ব পানি দিবস পালিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহিন। সভায় বক্তারা ভূগর্ভস্থ পানির স্তর ক্রমশ নিচে নামায় তা উত্তরণে ভূপৃষ্ঠ পানির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা তথা পানি ব্যবস্থাপনা যথাযথভাবে অনুসরণ করার আহ্বান জানান। সভায় স্বাগত বক্তব্য রাখেন পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ রিফাত করিম। পানি উন্নয়ন বোর্ড এবং জেলা প্রশাসন আয়োজিত আলোচনা সভায় অন্যান্যর মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক আবুল হায়াত, অতিরিক্ত পুলিশ সুপার মাহমুদা শারমিন নেলি বক্তব্য রাখেন। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে রাজশাহীতে নারী পুলিশ সদস্যদের স্বাস্থ্য ও পেশাগত ঝুঁকি সংক্রান্ত এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ পুলিশ লাইন্স ড্রিল শেডে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর police super Farzana Islam. In service training centre রাজশাহীর কমান্ড্যান্ট কামরুন নাহার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর deputy civil surgeon doctor Mahbuba Khatun. এ সময় আরও উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সিটিএসবি শামীমা নাসরিন এবং অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মিডিয়া সাবিনা ইয়াসমিন। সভায় রাজশাহী জেলা ও আরএমপিতে কর্মরত নারী পুলিশ সদস্যরা অংশগ্রহণ করেন।
নওগাঁয় বিএনপির সাংগঠনিক কার্যক্রমে গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দলের জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক A H M Obaidur Rahman. অনুষ্ঠানে বক্তারা বলেন, একটি সুষ্ঠু নির্বাচনে ভোট দেওয়ার জন্য দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তাদের সেই আশা আকাঙ্ক্ষা পূরণে দলকে আরও সুসংগঠিত ও গতিশীল করার উপায় গুরুত্ব আরোপ করেন। জেলা বিএনপির আহ্বায়ক আবু বকর সিদ্দিক নান্নুর সভাপতিত্বে সভায় নওগাঁ জেলা বিএনপির সাবেক সভাপতি নাজমুল হক সনি, সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধুলু, সদস্য সচিব বায়েজেদ হোসেন পলাশ বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে জেলার এগারোটি উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। নাটোরে মৃত্যুবরণকারী একশো জন বিভিন্ন যানবাহনের চালক এবং হেলপারের পরিবারের মাঝে সাড়ে বারো হাজার টাকা করে এবং বিবাহকালীন চারশো জন শ্রমিকের মাঝে তিন হাজার টাকা করে আর্থিক অনুদান প্রদান করেছে জেলা শ্রমিক ইউনিয়ন। আজ দুপুরে জেলা শ্রমিক ইউনিয়নের কার্যালয়ে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এসব আর্থিক অনুদান হস্তান্তর করেন সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোর জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি শফিকুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে এ সময় অন্যান্যর মাঝে উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক রহিম নামাজ এবং সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ। খেলার খবর ফুটবল। সিরাজগঞ্জে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে জেলা প্রশাসনের উদ্যোগে শহীদ শামসুদ্দিন স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন একাদশ ও সুধী একাদশ খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে। সুধী একাদশ তিন এক গোলে বিজয় লাভ করে। প্রীতি ফুটবল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় বিভাগের উপপরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন আঠারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সাহারির শেষ সময় ভোর চারটা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।